Hello everyone, welcome to my channel Academic Background Insights. আজকের ক্লাসে আমরা ফিজিক্সের দুটি গুরুত্বপূর্ণ ডেফিনেশন শিখব, সেটা হচ্ছে স্কেলার এবং Vector Potential, যেটি ফিজিক্সে একটি গুরুত্বপূর্ণ টপিক নির্দেশ করে। তাহলে চলো শুরু করা যাক আজকে আমাদের যে টপিক স্কেলার এবং Vector Potential, তাহলে এটা দিয়ে আমরা শুরু করব এখন। তাহলে শুরু করি। প্রথমেই আমাদের স্কেলার এবং Vector Potential সম্পর্কে একটু আইডিয়া থাকতে হবে। Scalar potential is can be defined as only it has exist magnitude but not exist of the direction. অর্থাৎ এটা শুধুমাত্র মান থাকবে কিন্তু কোনো ধরনের ডিরেকশন থাকবে না। আবার ভেক্টর পটেনশিয়ালের ক্ষেত্রে it can be exist magnitude and direction, অর্থাৎ ভেক্টর পটেনশিয়ালের অবশ্যই মান এবং দিক দুটোই থাকবে। তাহলে আমরা যদি এই ডেফিনেশন গুলো দেখি তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে এটা আমরা দেখবো এখন যে ফার্স্ট অফ অল যে স্কেলার এবং Vector Potential সম্পর্কে যে কোশ্চেনটা আছে সেরকম আমরা যদি বলে থাকি যে এক্সপ্লেইন স্কেলার এবং vector potential where scalar potential is phi and vector potential is a vector. তাহলে প্রথমেই আমরা Scalar Potential সম্পর্কে শিখব। Scalar potential, a scalar potential is the scalar field whose gradient is a given vector field. So for the electric field E vector, we can define the scalar potential phi and write E vector equals to minus del vector phi. অর্থাৎ তড়িৎ ক্ষেত্রটা তার স্কেলার ফাংশনের গ্রেডিয়েন্ট নেগেটিভ ভ্যালুর সমান। অর্থাৎ আমরা যেটা বলে থাকি যে তড়িৎ ক্ষেত্র তার স্কেলার পটেনশিয়ালের নেগেটিভ গ্রেডিয়েন্টের সমান। তাহলে আমরা যদি বলি that is the electric field generated by a collection of fixed charge can be written as the gradient of a scalar potential. এবার যদি আমরা বলে থাকি যে স্কেলার পটেনশিয়ালে শুধুমাত্র মান থাকবে কিন্তু দিক থাকবে না, কিন্তু ভেক্টর পটেনশিয়ালে আমরা দুটাই পাবো, অর্থাৎ মান এবং দিক দুটোই এক্সিস্ট করবে। তাহলে আমরা যদি এই ডেফিনেশনটা দেখি তাহলে কি লিখতে পারবো, আমরা লিখতে পারবো যে vector potential of a vector, a vector potential is a vector field whose curl is a given vector field.
যেটি একটা Vector Potential একটা ভেক্টর ক্ষেত্রের মধ্যে আলোচনা করা হবে এবং যেটি কিনা কার্ল এর নির্দেশ করে। অর্থাৎ আমরা কার্ল মানে হচ্ছে সেটা ঘুরবে না ঘুরবে না, অর্থাৎ সংরক্ষণশীল কি সংরক্ষণশীল না, সেই বিষয়টা নিয়ে আলোচনা করবে। আচ্ছা, এরপরে আমরা বলবো in electromagnetism a similar procedure for finding the magnetic field B vector from the distribution of moving charges is possible in terms of the magnetic vector potential A vector. অর্থাৎ since B is always divergence free field, it can arrange be represented as the curl of A vector. That means it can be written B vector equals to del operator vector cross A vector. অর্থাৎ এই অংশটা কার্ল নির্দেশ করতেছে ক্রস ফাংশনের কারণে, ক্রস গুণফলের কারণে, আর এই অংশের মধ্যে গ্রেডিয়েন্টের অংশের মধ্যে কোনো ডট বা ক্রস কোনো কিছু না থাকার কারণে এই ফাংশনটা হয় গ্রেডিয়েন্ট। অর্থাৎ গ্রেডিয়েন্ট বলতে আমরা বুঝি যে অংশটা উঁচু নিচু, যেমন পাহাড়ের মধ্যে যে অংশটা, যে উঁচু নিচু অংশটা থাকে সেই অংশটাকে বলা হয় গ্রেডিয়েন্ট। আর কার্ল অংশটা হচ্ছে যে অবশ্যই সেটা কোনো একটা অ্যাক্সিসের সাপেক্ষে রোটেট করতেছে, রোটেশনাল অংশ বোঝাচ্ছে। অর্থাৎ এই অংশটা হচ্ছে আমাদের ভেক্টর ফিল্ড হচ্ছে কার্ল এবং স্কেলার ফিল্ড হচ্ছে গ্রেডিয়েন্ট।